চলুন কাজের ফাঁকে ফাঁকে একটা স্টোরি শুনি। আমার একজন ক্লায়েন্ট ব্রাইডাল বুকিংয়ের জন্য আমাকে নক করে অ্যান্ড আমার সাথে দেখা করতে আসে। সো দেখা করতে এসে আমার কে জিজ্ঞেস করলো যে আপনার পেজে তো সব মডেলদের ছবি, আপনার ক্লায়েন্টের ছবি আমাকে দেখাবেন? সো আমি তখন খুব অবাক হই যে নো, আমার পেজে মডেল প্লাস ক্লায়েন্টের ছবি বেশি থাকে। অ্যান্ড আমি কিছু ছবি ওনাকে দেখাই যে এগুলা তো আমার ক্লায়েন্ট, এগুলো আমার মডেল না। বলে ও, তো আমি তো ভেবেছি যে এগুলো আপনার মডেল, দেখতে তো মডেলের মতোই লাগে। সো ফাইনালি ওনার সাথে কথাবার্তা বলার পরে উনি বুকিং করে যায়। অ্যান্ড যেটা হয় যে বিয়ের আগের দিন আমরা সব রেডি যে হ্যাঁ কালকে ব্রাইড আছে আসবে। সো এর মাঝখানে মানে যেদিন বুকিং ওই দিন সকালবেলা ফোন আসে আমার কাছে, ফোনে ব্রাইড। সো ব্রাইড কান্না করছে। কেন কান্না করছে? আমি তো খুবই ভয় পেয়ে গেলাম যে কি হলো। অবভিয়াসলি কেউ যখন ফোনে কান্না করে তখন একটা নেগেটিভ থটসই আগে প্রথম মাথায় আসে। তো আমি জিজ্ঞেস করলাম যে কি হলো আপু, কেন কান্না করছো? বললো যে আমার সব কিছু নিয়ে খুব ভয় লাগছে, সব কিছু নিয়ে টেনশন লাগছে, আমি খুব নার্ভাস ফিল করছি। তো তখন আমি বললাম যে আপু কী নিয়ে নার্ভাস ফিল করছো? বলে আমি জানি না, সব কিছু মিলায়ে। তো তখন আমি বললাম যে আপনার কি সাজ নিয়ে কোনো টেনশন লাগছে? যদি সাজ নিয়ে টেনশন লাগে তাহলে আপনি ওইটা একদমই ছেড়ে দেন, because সাজ নিয়ে টেনশন করার কিছু নাই। আপনাকে যতক্ষণ সুন্দর না লাগবে আমি আপনাকে ছাড়বো না। সো ওইটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না। অ্যান্ড ফাইনালি সে এটা শোনার পরে একটু রিল্যাক্স হলো। তো উনার বেসিক্যালি টেনশন ছিল ব্রাইডাল মেকওভারটা কেমন হবে, ওইটা নিয়ে একটা টেনশন ছিল, যেটা বুঝলাম। অ্যান্ড ফাইনালি সে এত খুশি হয়েছে, মানে সে আমাকে কিস করে হাগ করে তারপর বের হয়ে গেছে। তো এই খুশিটার জন্য বেসিক্যালি আমি কাজ করি। অ্যান্ড আমার খুব ভালো লাগে যখন একটা মানুষ তার বিয়ের দিনে খুশি হয়ে বের হয়ে যায়। আজকের আড্ডা এখানেই শেষ করি। অ্যান্ড আমাকে কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে। অনেক দিন পর সাজুগুজু করেছি, তো আমার তো খুব ভালো লেগেছে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।